ফার্স্ট টাইম আমাদের রাজশাহী থেকে নওগাঁ সান্তাহার যাওয়া। এর আগে অনেকবার যাওয়া হয়েছে, বাট ট্রেনে করে এই প্রথম যাওয়া। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবই কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সকাল সকাল রেডি হয়ে রওনা দিয়েছি নওগাঁ সান্তাহারের উদ্দেশ্যে। সকালের পরিবেশটা অনেক সুন্দর ছিল, রাস্তাঘাট বলতে গেলে একদমই ফাঁকা। আমরা যখন রিকশায় উঠলাম তখন থেকে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমরা ভাবলাম মেবি আমরা যেতেই পারবো না, কিন্তু জোরে বৃষ্টি শুরু হওয়ার আগেই আমরা স্টেশনে চলে আসি। আমাদের টিকিট আমরা অনলাইন থেকে আগেই কেটে রেখেছিলাম। আর এইদিকে স্টেশনে আসার পর আমার সাথে একটা ঝামেলা হয়ে যায়, আর সেইটা হচ্ছে এই যে দেখেন, আমার ডান পায়ের স্যান্ডেলটা ছিঁড়ে যায়। এদিকে ট্রেনের টাইমও হয়ে গিয়েছে, তাই খুব তাড়াহুড়ো করছিলাম, আর এই কারণেই কিন্তু এটা হয়েছে। তো আপনাদের ভাইয়া বলছিল আপাতত ট্রেনে উঠে যাই, তারপর সান্তাহারে গিয়ে দেখা যাবে। আর এখন আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠেই বগিটা কিন্তু একদমই ফাঁকা ছিল। প্রথমে আমরাই উঠলাম। ট্রেনে ওঠার পরপরই ঝুমঝুম বৃষ্টি নামতে লেগেছে। কিছুক্ষণের মধ্যে ট্রেনও ছেড়ে দিয়েছে। আর এই দেখেন রোহান খুবই খুশি। আমরা যেখানেই যাই না কেন ট্রেনে গেলে সে খুবই খুশি হয়। যেহেতু অনেক সকাল সকাল ছিল, তাই ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই আমি সেই একটা ঘুম দিয়েছিলাম। সকাল সকাল বের হওয়ার কারণে কিন্তু আমরা কোনো নাস্তা করেছিলাম না। ঘুম থেকে উঠেই প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। এখানে একটা স্টেশনে ট্রেন থেমেছিল, আর এখান থেকেই কিন্তু আমরা কিছু নাস্তা নিয়ে নিয়েছিলাম, লুচি ভাজি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই সময়টা খুবই ভালো লাগছিল। এ সময় ভাবছিলাম আমরা যেয়ে ঘুরতে পারবো কিনা। তারপর সান্তাহার স্টেশনে নামার পর দেখলাম বৃষ্টিটা হালকা হালকা হচ্ছে, তাই এখানে কিছুক্ষণ বসেছিলাম। বৃষ্টি থেমে গেলে প্রথমে আমরা স্যান্ডেলটা ঠিক করে নিব। আর পাশেই দেখলাম এখানে স্যান্ডেল ঠিক করতেছিল, তখন এখানে চলে আসলাম। কোথাও ঘুরতে গিয়ে এরকম সিচুয়েশনে কে কে পড়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর একটা স্টলে গিয়ে চা খেয়ে নিলাম। এখন আমরা রিকশায় করে চলে যাব। টিপ টিপ বৃষ্টি হচ্ছে, আমরা একটু ভিজেও গিয়েছি। এই সুন্দর ওয়েদারে ঘোরার মজাই অন্যরকম। এই রাস্তাটায় কিছুটা গ্রামের ফিল পাচ্ছিলাম। এত সুন্দর বাতাস হচ্ছিল, খুবই ভালো লাগছিল। তাই আমি রিক্সা থেকে নেমে পড়েছিলাম। আমি এই সুন্দর ওয়েদারের ফিল নিচ্ছিলাম। গ্রামের এই টাইপের জায়গাগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আমরা ট্রেনে উঠেছিলাম সকাল 6:30টায়, সান্তাহারে পৌঁছে গেলাম 9টায়। প্রায় আমাদের 2.5 ঘন্টা মতো লেগে গিয়েছে। আজকে আমাদের এইখানে ঘুরতে আসার কারণ হচ্ছে নওগাঁয় যতগুলো সুন্দর সুন্দর জায়গা আছে সবগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। আর প্রথমে চলে আসলাম ডানা পার্কে। আর এই তো এখানে টিকিট কেটে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। আর পার্কের ভিতরটা কেমন সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।